আজকে আমরা এসেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। এখানে এর আগে আমি কখনো আসিনি। শুধু চিড়িয়া নয়, এখানে সবই আছে, বাঘ, ভালুক, হাতি, ঘোড়া সব কিছু। তবে শুরু করার আগে আপনাকে বলে রাখি, যদি ভেবে থাকেন এখানে এসে একদিনে সব ঘুরে যাবেন, আপনি ভুল ভাবছেন। এত বড় একটা এলাকা যে একদিনে সব মন ভরে দেখে ঘুরে যাওয়া প্রায় অসম্ভব। তবে চিড়িয়াখানা হলেও এটা পশু পাখিদের জন্য একটি নিরাপদ আবাসস্থল বটে। তাছাড়া খাঁচার বাইরেও যা দেখা যায় তাও মন মাতানোর মতো। শুরুতেই দেখলাম বক পক্ষী, অর্থাৎ বক। দেশীয় কানিবকের পাশাপাশি আরও কয়েক রকম বক। আমাদের দেশে এখানকার কয়েকটা দেখা যায়, কিন্তু কিছু কিছু আছে যেগুলো এই যেমন নেতিয়ে দাঁড়িয়ে আছে, এগুলো আমি এর আগে কোথাও কোথাও এমনকি ছবিতেও দেখিনি। হয়তো যারা সারা দেশে ঘুরে বেড়িয়েছেন তারা দেখে থাকবেন। আর সবশেষে এই পাখিটা, এটা সারস জাতের একটা পাখি। দেখতে খুবই সুন্দর, গলা কিছুটা লম্বা আর নরম তুলতুলে, আর খুবই সুন্দর ডানা ঝাপটায়। ভোদর যে ফিরে চায় না তার প্রমাণ পেয়েছি ভোদর দেখতে গিয়ে। একজনও তাকিয়ে দেখছিল না, কারো ইশারা ডাক শুনছিল না, মন দিয়ে মাছ খাচ্ছিল। সকালের দিকেই ওরা গোসল করে, মানে এই মাছ খেতে গিয়ে গোসল করছিল কেউ কেউ। আমি ওদের দুপুরেও দেখেছি, তখন দেখছিলাম কেউ গোসল করছিল না। তবে মাছ খেতে ওরা খুব পছন্দ করে। দেখতে বিড়ালের মতো, তাই ওদের উদবিড়ালও বলা হয়। ওরা কিন্তু খুব বেশি পরিচ্ছন্ন থাকে তা না, কিন্তু গোসল করলে তখন পরিচ্ছন্ন লাগে।
কয়েকবারই পুকুরে কচ্ছপ দেখার চেষ্টা করেও ব্যর্থ হয়েছি, কারণ ওরা কাউকে দেখলেই আর ডাঙায় থাকতে চায় না। কিন্তু এখানে দেখতে পেলাম, এখানে মনে হলো দুই জাতের কচ্ছপ আছে, আবার দুই ধরনেরও আছে, বাচ্চা এবং বড় বা প্রাপ্তবয়স্ক। যতগুলো কচ্ছপ এখানে আছে সে তুলনায় জায়গাটা একটু ছোট মনে হলো। রোদে গরমে উটেরা কেউ কেউ ভুসি খাওয়ার পর পানি পান করছিল, আবার কেউ কেউ রোদ পোহাচ্ছিল বোধহয়। যদিও উটের কাছে এরকম রোদ কিছুই না, উট সাধারণত শান্ত প্রাণী, এদের তেমন ছোটাছুটি করতে দেখা যায় না। আর এখানে ঘাস থাকায় পরিবেশটা অনেকটাই ঠান্ডা। চড়া এই রোদে নির্মম হায়নাও শ্রান্ত হয়ে বসেছিল। আশেপাশে কাক বিরক্ত করলেও হায়নাটি কিছু বলছিল না। ময়ূরের পেখম তোলা নাকি বড়ই সুন্দর, মানে তখনই তার পালকের জাদু বা আকর্ষণ দেখা যায় আর কি। কিন্তু খাঁচায় তা দেখতে পেলাম না, তবে পালকের যে সৌন্দর্য তা কিন্তু দেখেছি। সবুজ আর নীল যে কী রকমের অপরূপ হয়ে ময়ূরকে রাঙিয়েছে তা বলে বোঝানো যাবে না। আপনারাই দেখুন, ময়ূরের পা অসুন্দর বলে লোকমুখে শোনা যায়, কিন্তু ততটাও অসুন্দর মনে হয়নি। এ ধরনের পাখি জাতীয় প্রাণীর পা এমনই হয়। এখানে দুই ধরনের ময়ূরের দেখা পেলাম, একটা নীল সবুজ ময়ূর আর একটি সাদা ময়ূর। এটিরও গঠন প্রায় ওই ময়ূরের মতোই, শুধু রঙে সাদা। তবে এর গায়ে তেমন রঙিন লক্ষণীয় পালক নেই। বাকি সব গঠনই নীল ময়ূরের মতোই। জলহস্তি একদম নিরীহ প্রাণী। এদেরকে সবজি ফলমূলই বেশি খেতে দেখলাম। খুবই ধীর এবং শান্ত প্রকৃতির প্রাণী এটি। সবাই বেশ মুগ্ধ হয়ে দেখছিল একে। এর পাশের অংশেই রয়েছে এদের এক পাল। এরা দেখতে স্থূলকায় হলেও খুবই শান্ত, মোটেও হিংস্র নয়। হরিণ মনে করিয়ে দেয় অরণ্যের কথা। এদের গায়ের রং, সাজ, ইংরেজিতে যাকে বলে প্যাটার্ন, তা যে কী রকম আকর্ষণীয় এবং সুন্দর তা না দেখলে বোঝা যাবে না। সত্যি কারো কারো মস্ত শিং, কারো হবে হবে করছে, কারো আবার শিং নেই। এরা যখন এক পালে হেঁটে যায় কি যে মনোরম লাগে তা বলে বোঝানো যাবে না। তারপর তাদের এই থাকার জায়গাতে সবুজেরও ছোঁয়া আছে। পর্দায় সে রঙের মিশাল আপনারাই দেখুন।
ভর দুপুরের দিকে প্রাণীরা ক্লান্ত হয়ে যায়। সে সময় এরা অনেকেই ছায়ায় বসে থাকে, কেউ কেউ পানি পান করে। দুপুরের দিকে প্রায় সব প্রাণীদেরকেই খাবার দেওয়া হয়, তখন এরা খায়। চিড়িয়াখানায় একটা জাদুঘর আছে। এই জাদুঘরে অনেক রকম প্রাণীর দেহ সংরক্ষিত আছে। কোনো কোনোটার আছে ধ্বংসাবশেষ। এখানে বিশেষ আকর্ষণের যেটা আছে সেটা হলো এই মাছেরা। অনেক রকমের মাছ আছে এখানে, গোল্ডফিশ, শার্ক, কুমির মাছ, অ্যাঞ্জেল ফিশ, আরও কত রকমের মাছ। তবে কি এই কুমির মাছটি সত্যি জীবন্ত আশ্চর্য, অবিশ্বাস্য। ঘড়িয়ালের মতো মুখ, আঁশযুক্ত দেহ, মনেই হয় না আঁশ। আমাদের দেশীয় পাঙাশ মাছের মতো দেখতে হলেও এরা যে শার্ক। জানি না এরা এমন ছোটই থাকে কিনা নাকি আরও বড় হয়। দেখতে পেলাম পিরানহা। পিরানহার দাঁতে প্রচণ্ড শক্তি থাকে। পিরানহা মানুষ পর্যন্ত খেয়ে ফেলতে পারে। কোনো কোনো ক্ষেত্রে এরা নিজেরাও একে অপরকে খেয়েছে বলে দেখা যায়। এ হলো তেলাপিয়া, মধ্যবিত্তের জাতীয় মাছটি। তবে এটা আবার অন্য জাত, জেব্রা তেলাপিয়া। মানে জেব্রার মতন ডোরা কাটা দাগ আছে বলেই এর নাম হয়তো জেব্রা তেলাপিয়া করা হয়েছে। অ্যাকুরিয়ামে অত্যন্ত স্থির দেখলাম মাছটিকে, একদম নড়ছিলও না। দেখতে পরীর মতো খুব একটা না, তবে রূপকথার পরীদের মতো বড় বড় পাখনা আছে। তাই কি এর নাম এঞ্জেল ফিশ, কে জানে। সেই পাখনা দিয়েই স্বচ্ছ পানিতে এরা ঘুরে বেড়ায়। কুমির মাছের মতো এটিকেও বিচিত্র লেগেছে, কারণ এ ধরনের মাছ শৌখিন অ্যাকোরিয়ামে এবং ছবিতে সাগরে ছাড়া তেমন একটা দেখি না আমরা। আরও অনেক বিচিত্র ধরনের মাছের সংগ্রহ আছে এই জাদুঘরে। মেছো বিড়াল, এটিকে বিড়াল বললেও বাঘের মতো দেখতে মনে হয়, অনেকটা চিতাবাঘের মতন মনে হয়, তবে সত্যি এটি মেছো বাঘ। মাছ খাচ্ছিল খুব কায়দা করে, তবে এর চলাফেরা খুবই কৌশলী। এবং অবাক করার কথা কি জানেন, এ কিন্তু পানির নিচ থেকে বা পানির নিচে গিয়ে মাছ শিকার করে আনতে পারে। মানে জঙ্গলে এরা সেভাবেই মাছ শিকার করে খায়। খুব ভয়ও লাগছিল, মনে হচ্ছিল চিতাবাঘ। বড় ধলা গগনবেড়, এই পাখির নাম গগনবেড় বোধ হয়, আর এটা সাদা রঙের বলে হয়তো এর নামে ধলা শব্দটি যুক্ত হয়েছে। এরা সারস জাতীয় একটা পাখি। রোদ পড়লে ওরা এই ঝিলের মাঝখানটাতে বিশ্রাম করতে আসে, গোসল করে। তখনই দেখা যায় ওদের খুব কাছ থেকে। কি যে শুভ্র সৌন্দর্য, না দেখলে বুঝবেন না। আর এই সৌন্দর্য দেখা যায় এই ঝিলের পাড়ে এলেই।
দেশের অন্যায় অবিচারের সাথে শকুনের আদৌ কোনো সম্পর্ক আছে কিনা আমি জানি না। শকুন আমি জীবনে এই প্রথম দেখেছি। তবে আমি ভাবতাম শকুন বোধহয় এতটা হিংস্র যে মানুষকে এসে আক্রমণ করে বসে, কিন্তু তা নয়। এরা নিশ্চয়ই শিকারী, কিন্তু ভীতু এবং নিরীহ। এখানে দুই রকমের শকুন দেখেছি, এক পাশে আমাদের দেশীয় শকুন এবং অন্য পাশে হিমালয়ের গ্রিফন শকুন। কথায় বলে গন্ডারের চামড়া, তবে সত্যিই গন্ডারের চামড়ার পুরুত্ব বোঝা যায় নিজ চোখে দেখলে। এরকম প্রকাণ্ড আর পুরু চামড়ার প্রাণীটি একা একাই চড়ে বেড়াচ্ছিল এই চারণভূমিতে। এর আগে এত কাছ থেকে গন্ডার দেখিনি। জীবন্ত আশ্চর্য, ভাবা যায় এদের থেকেই আমরা ডাইনোসরকে কল্পনা করতে পেরেছি। বাঘ বা royal Bengal tiger. Royal Bengal tiger আমাদের বাংলার একটা প্রতিনিধি। এই জিনিস জঙ্গলে দাঁড়িয়ে থাকা দেখালে আর বলতে হয় না এটা কোথাকার প্রতিচ্ছবি। অভাবনীয় শক্তিশালী এই প্রাণী অপরূপ সৌন্দর্য আর বিস্ময় ধারণ করে। এর কৌশলী পদক্ষেপ আমাদের মুগ্ধ করে চলেছে এবং পরিবেশে প্রধান বাস্তুতন্ত্রের অংশ হিসেবে উজ্জ্বল হয়ে আছেন এই মহাশয়। ভেবেছিলাম মাথায় অনেক বড় বড় কেশরওয়ালা সিংহ দেখব, কিন্তু না, একেবারে কেশরহীন সিংহ। কারণ এটি ছিল আফ্রিকান সিংহ। বেচারা বয়সের ভারে বেজায় ক্লান্ত আর দুপুরের গরমে আরও হাঁপিয়ে উঠেছে। খুব বেশি এনার্জি দেখা যাচ্ছিল না ওর ভেতরে। এরপরেই এলাম কুমিরের কাছে। ভয়ঙ্কর অপলক চোখে তাকিয়ে আছে। ছবিতে দেখেছি অনেকবার, তবে সেখানে দেখেছিলাম পলক ফেলে, এখানে পলক ফেলতে দেখলাম না। এদের খুবই নিয়ম করে খাবার দেওয়া হয় এবং যত্ন করা হয়, তবে খুবই আক্রমণাত্মক হয়ে যে তাকিয়ে আছে তাতে কোনো সন্দেহ নেই। ওদের, সাপেদের এবং বিড়ালের চোখের মণি সরু হয়ে যায় যখন ওরা আক্রমণাত্মক থাকে তখন। তাই দেখে বুঝলাম। তবে খুব বেশি ভয়ানক প্রাণী আমি বেশিক্ষণ দেখতে পারি না, মাঝে মাঝে একদমই দেখতে পারি না। এখানে এসে এক নতুন ঘুঘু দেখেছি জানেন, এর নাম সবুজ ঘুঘু। কেউ কাছে এলেই ওরা খাঁচার কাছে আসে। ওরা এত সখ্যতা ভালোবাসে যে না দেখলে বিশ্বাস করা যাবে না। কেউ কেউ আবার নিবিড় যত্নে ঘর বেঁধে স্বপ্ন বুনছিল। দেশি ঘুঘু সাধারণত খুব বেশি মানুষের সংস্পর্শে আসে না, খাবার দিলে আসে, তবে পোষা ঘুঘু মাঝে মাঝে আসে। জেব্রা, জেব্রাকে দেখলে চোখে একটা ইলুমিনেশন বা মায়া তৈরি হয়। উজ্জ্বল রোদে জেব্রার হাঁটাচলা খুবই আকর্ষণীয় লাগে। তাছাড়া বাঘ, সিংহের মতো হিংস্র জন্তুদের কাছেও জেব্রা এই রঙের কারণেই বেশি মনোযোগ পায়।
এত ভিড়ের মাঝে পরিচিত প্রাণীগুলো দেখেছি মাত্র কয়েক ঝলক, অনেক ক্ষেত্রে দেখতেই যাইনি, কারণ পরিচিত প্রাণীদের দেখার জন্য আমাদের আগ্রহ কম। যেমন এই শেয়াল, একবার মাত্র দেখা পেয়েছিলাম পণ্ডিত মশাইয়ের। এ শুধু ছুটোছুটিতে ব্যস্ত। এটি এশিয়ান হাতি, মানে এই জাতের হাতিটি আমাদের এশিয়া মহাদেশের। হাতি আমরা বিভিন্ন জায়গায় দেখি, ইদানিংকালে বাইরেও দেখা যায়। হাতিরা বেশ ছায়াযুক্ত জায়গায় ছিল। এদের থাকার জন্য ঘর আছে, সময় মতো দেখভাল করার জন্য লোকও আছে এখানে। প্রকাণ্ড এই প্রাণীগুলোই মানুষের আকর্ষণের বস্তু ছিল। মায়া হরিণ। মায়া হরিণের একটা বিষয় লক্ষ্য করেছি, তা হলো এর শরীর সহ নড়ছে দেখুন। আর এদের শিংগুলো বেশ সুন্দর। জঙ্গলে যা কিছু অদ্ভুত, আকর্ষণীয় এবং সুন্দর, তাই অরণ্যের মায়া। এই হরিণের নাম মায়া হরিণ বুঝি সে কারণেই। এর চলাফেরাতেই বোঝা যায় এরা কতটা চালাক এবং দুর্লভ, মানে এদের দেখা পাওয়া ভার। ক্যাঙ্গারু যখন দেখতে গিয়েছি তখন দুপুর, তাই হয়তো বেচারা ক্লান্ত ছিল। কোনো লাফ ঝাঁপ নেই, একেবারে নির্লিপ্ত। এ হলো গিনিপিগ, এক জাতীয় ইঁদুর। আরও কতগুলো ছিল, তবে সম্ভবত ওদের কিছু একটা রোগ ছিল খেয়াল করলাম, এবং ওরা খাওয়া দাওয়াও করছিল, তাই আর ওদের ছবি তুলিনি। মাঝে মাঝেই কাঠবিড়ালির দেখা পাচ্ছিলাম সারা চিড়িয়াখানাতেই। ওরা মানুষের দেয়া খাবার, বাদাম টুকিটাকি খায়। পুরো এলাকাতেই ওদের কম বেশি বিচরণ আছে। তবে এই চিড়িয়াখানা মুক্ত জীবজন্তুর জন্য এক চমৎকার বাস্তুতন্ত্র। এটা বুঝতে হলে আবার সবটা ঘুরে দেখতে হবে, নইলে বোঝা যাবে না। ধনেশ বা ধনেশ পাখি, এই পাখিটাও একটা জীবন্ত আশ্চর্য। মাথায় কি চমৎকার এক শৈলী নিয়ে বেঁচে আছে দেখুন। এরা গহীন জঙ্গলের পাখি। এদের এই চিড়িয়াখানায় পাওয়া সত্যিই আমাদের সৌভাগ্য। এরাও এখন বিলুপ্ত প্রায়। এই পাখিগুলো খুবই মিশুক, একে অপরের জন্য খাবার নিয়ে আসে। এদের আবেগ অনুভূতির প্রশংসা করতেই হবে। চিড়িয়াখানায় আমার দেখা আশ্চর্য প্রাণীগুলোর মধ্যে এটি নিঃসন্দেহে একটি। গাধা। বোঝা বয়ে চলা এবং নিরেট বোকামি করা যার একমাত্র কাজ বলে আমাদের জানানো হয়েছে, সেই প্রাণীটি হচ্ছে এই গাধা। খুবই নিরীহ এবং শান্ত। তবে তেমন ডাকলো না বলে এর ডাক শুনতে পেলাম না। তবে এখানে তার কাজ কিন্তু বোঝা বয়ে বেড়ানো নয়, এখানে তার কাজ তাকে দেখানো। সজারু। কিছু কিছু প্রাণী একেবারে একা পড়ে আছে। অনেকেই প্রথমবার এসে জানছেও না, তাই তাদের কাছে যাচ্ছেও না, দেখছেও না। এরকম কয়েকটি প্রাণী আমি দেখেছি, এর মধ্যে সজারু হচ্ছে একটি।
এ হলো কালো গলা বক। এর দু তিনটে প্রজাতি আছে। আরও দুটি হচ্ছে শামুকখোল, মদনটাক। সারসের মতো দেখতে এই পাখিটা খুবই মায়া নিয়ে তাকিয়ে আছে, দেখুন। এর নাম কালো গলা মানিকজোর বা কালো গলা বক। নিরীহ চাহনি দিলেও এটি কিন্তু আত্মরক্ষার জন্য প্রচণ্ড ভয়ানক হতে পারে। এই নিয়ে একটা ইতিহাস আছে, শুনুন। মীর শিকার নামে ভারতের একদল শিকারী উপজাতির পুরুষকে ধর্মীয় কারণে বিয়ের আগে জীবন্ত এই পাখি ধরে নিয়ে আসতে হতো। বরকে একটি চুন মাখানো কাঠি দিয়ে পাখিটিকে ধরার চেষ্টা করতে হতো। কোণঠাসা এই পাখি প্রচণ্ড ভয়ঙ্কর রূপ নিয়েছিল। উনিশশো বিশ সালে একজন যুবক মারা যাওয়ায় এই প্রথাটি বন্ধ হয়ে যায়। এখানে এমন অনেক পাখি দেখেছি আমি যা আগে কখনো দেখিনি। হাড়গিলা, গলার কাছে এক অদ্ভুত থলির কারণে একে অন্যরকম লাগে। এটি যখন বিপরীত লিঙ্গের পাখিকে আকর্ষণ করে তখন এই থলি ফুলতে দেখা যায়। এই থলিতে এরা পানি বা খাবার সংরক্ষণ করতে পারে কিনা জানি না, তবে মোটামুটি শান্তই দেখা যাচ্ছিল ওদের। মাঝে মাঝে ঝগড়াঝাটি করছিল। জিরাফ আমার দেখা সবচেয়ে শান্ত এবং ধীর প্রাণী। শুনছিলাম কেউ কেউ হঠাৎ দেখে ভাবছিল এগুলো বোধহয় জিরাফের স্ট্যাচু বা মূর্তি। পরে চোখের পলক ফেলা এবং পায়ের নড়াচড়ায় বুঝতে পেরেছে আসলে এরা জীবন্তই। তাহলে ভাবুন কি রকমের শান্ত প্রাণী এরা। এবং গাছের ছায়াতেই এরা বেশিরভাগ দাঁড়িয়েছিল। কেউ কেউ খাচ্ছিল, কেউ কেউ হাঁটাচলা করছিল খুবই ধীর পায়ে। সবাই শুধু তাকিয়ে দেখছিল ওদের এত লম্বা আকৃতি, গায়ের রং এবং বিচিত্র গড়ন। ইম্পালা দেখতে কিছুটা হরিণের মতো, তবে শিংগুলো খাড়া এবং পেঁচালো একটি রেখা চলে গেছে। এদেরকেও হরিণের মতো ঘাস খেতেই দেখলাম। উট পাখি এবার দেখেছি খুবই কাছ থেকে। মাঝে মাঝে নিজেদের মধ্যে তাড়াতাড়ি করছিল ওরা, আর বেশিরভাগই তাকিয়ে তাকিয়ে দেখছিল। ইমু আর উট পাখির মধ্যে মাঝে মাঝে একটা দ্বন্দ্ব তৈরি হয়। আমি আগে গুলিয়ে ফেলতাম ইমু পাখি কোনটি আর উট পাখি কোনটি, তবে এবারে খুবই স্পষ্ট হলো ইমু পাখি কেমন অদ্ভুত একটা শব্দ করে। সব দেখতে দেখতে দুপুর গড়িয়ে ফেলেছি। সব প্রাণীগুলোই খাওয়া দাওয়া করছিল, আর আলো পড়লে এখানকার কিচ্ছু প্রায় দেখা যায় না, কারণ চারিদিকে এত গাছপালা আর এদের ছায়া যে আলো কমলে চারিদিকটা ভেতরটা সমস্ত অন্ধকার হয়ে যায়। এ হলো চোখার। এটি দেখতে কোয়েলের মতো মনে হয়েছিল, কিন্তু বলে রাখি চোখার কিন্তু মোটামুটি ছোটোখাটো মুরগি বা ছোটোখাটো তিতিরের সমান হয়। বেশ শান্তই দেখা গেছে এদের। তবে টিয়া পাখি, ম্যাকাও এই পাখিগুলোকে এমন খাঁচায় বন্দি করা হয়েছে যে ওদের দেখাই কষ্ট হয়ে যায়। হয়তো ওরা খাঁচা কাটে বলে ওদের এমন রাখা হয়েছে।
এরপরের সেকশনটায় যেটা দেখলাম তা হলো শঙ্খচিল, তিলাবাজ, সাদা কাক, বাজ পাখি। সাদা কাকটি সত্যিই অদ্ভুত, কারণ কাক মানেই কা দিয়ে শুরু। একে কালো দেখতে দেখতেই আমরা অভ্যস্ত হয়ে গেছি। দেখতে প্রায় আমাদের দেশীয় কাকের মতনই আকৃতিতে, কিন্তু রঙে সাদা। লামা মূলত এক ধরনের ভেড়া জাতীয় প্রাণী। দেশে বিদেশে কোথাও কোথাও লামা পালন করা হয়, খাওয়াও হয় গাড়ল এবং ভেড়ার মতো। তবে এখানে লামা আমাদের দেখার জন্য। এরা গয়াল। গয়াল দেখতে কিন্তু অনেকটা আমাদের দেশের কালো গরুর মতো, কিন্তু অনেক পেশিবহুল এবং পেঁচানো শিংওয়ালা। এখানে এরা ঘাস এবং দানাদার খাবার খাচ্ছে। আমার ধারণা এরা মূলত বন্য জাতের এক ধরনের গরু। আরও আগে যদি চিড়িয়াখানাটা আসতে পারতাম বা আরও আগে যদি এই জায়গাটা আসতে পারতাম, ঘুরে দেখলে হয়তো ভালো লাগতো। তবে এখনও এখনও ভালো লাগছে, এখনও খারাপ লাগছে না। এখানে এসে আপনার সময়টা বেশ ভালোই কাটতে পারে এবং যে কারোই সময় ভালো কাটতে পারে যদি আসলে সবাইকে সাথে নিয়ে আসেন। তাহলে এখানে একটা পিকনিকেরও ব্যবস্থা করা যেতে পারে বলে আমার মনে হয়, এবং অনেকেই করছে, ফ্যামিলি নিয়ে যারা আসছে তারা খুব ভালো একটা সময় কাটিয়ে যাচ্ছে এখান থেকে। জায়গাটা এখনও ভালো, সারাদিন এই জায়গাটাতে ঘুরতে ভালোই লাগে। আর একটু পরেই একটু পরপরই পশু পাখিদের কিচিরমিচির ডাকাডাকি শোনা যায়। সব মিলিয়ে খারাপ লাগে না। যেভাবে বনায়ন করা হয়েছে আসলে খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। আমাদের অটুট ডকুমেন্টারি, এটা হচ্ছে প্রথম ডকুমেন্টারি মিরপুর চিড়িয়াখানায়। আমি এই জায়গাটা কখনো আসিনি, তো এবার প্রথম এসছি, এসে ঘুরে দেখলাম, ভালো লাগছে। তো সকলে ভালো থাকবেন, আমাদের বেশি অনেক অনেক ভালোবাসা দেবেন। বাংলাদেশের প্রকৃত যে সম্পদ সে সব কিছুই আমাদের তথ্যচিত্রের মূল বিষয়বস্তু। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী তথ্যচিত্র দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আমাদের তথ্যচিত্রটি ভালো লাগলে অটুটের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই কিন্তু আমাদের অনুপ্রেরণা।